আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী ও আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের জানাচ্ছি আমাদের সাফিটাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের মঙ্গল ও দীর্ঘায়ু কামনা করে শুরু করতে যাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন লাহুম আজরান রাজুলুন মিন আহলিল কিতাব আমানা বিনাবিয়িহি ওয়া আমানা বিমুহাম্মাদিন ওয়াল আবদুল মামলুক ইযা আদ্দা হাক্কাল্লাহ ওয়া হাক্কা মাওয়ালিহি ওয়া রাজুলুন কানাত ইনদাহু আমাতুন ইয়াতাউহা فأدبها فأحسن تعذيبها وعلمها فأحسن تعليمها ثم أعتقها فتزوجها فله أجران متفق عليه। বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একখানা হাদিস, মূল কেতাবের 10 নম্বর সেই হাদিসটা উল্লেখ করতে যাচ্ছি। বন্ধুরা, তোমরা যারা আলিম ও বেফাক বোর্ডের meskat জামাতের, তাদের জন্য হাদিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সে সকল বন্ধুদের জন্য হাদিসটা পেশ করছি যারা কিতাবপত্র সাথে না থাকলে হাটে ঘাটে মাঠে দোকানপাটে অথবা বিভিন্ন ক্ষেত্রে যখন অবসর থাকো তখন এই ভিডিওটা শুনলে হাদিসের অর্থ, টিকা এবং তাহাকিকগুলো তোমরা পেয়ে যাচ্ছ বন্ধুরা, এবং সাথে সাথে হাদিসের বরকতও পেয়ে যাচ্ছ। আমরা এই যে মিশকাত মূল কিতাব থেকেই হাদিসটা উল্লেখ করতে যাচ্ছি। আশা বন্ধুরা, আজকের হাদিসে আন আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কল তিনি বলেন, কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লাহুম আজরান, এমন তিনজন ব্যক্তি আছেন, বরকতি ব্যক্তি বা সৌভাগ্যশীল ব্যক্তি, যেই ব্যক্তিরা ডবল পুরস্কার পাবেন, ডবল প্রতিদান সওয়াব পাবেন। সালাসাতুন তিন ব্যক্তি, লাহুম যাদের জন্য আছে, আজরানে ডবল পুরস্কার, দ্বিগুণ সওয়াব। কারণ রাজুলুন এক ব্যক্তি, মিন আহলিল কেতাব, যে আহলে কেতাব ছিল, তাওরাত বা জবুর, ইনজিল, এরকম ইনজিলের সর্বশেষ যেহেতু ঈসা আলাইহিস সালামের উপর অবতীর্ণ, সে ইনজিল কেতাবের অনুসরণ করত, সেখান থেকে সেটা ছেড়ে আবার আমানা বেনাবিহি, আমাদের নবীর উপর ধর্মে এসেছেন। কারণ মানুষ একটি মতবাদ ছেড়ে আরেকটি নতুন মতবাদে আসা, এটা বিশাল বড় মনের মানুষ। এই জন্য বলছে যে ব্যক্তি আগের ঈসা নবীর অনুসরণ করত, এরপরে আমাদের নবী দ্বীনের দাওয়াত দিলে আনন্দ চিত্তের সেই দাওয়াত গ্রহণ করে, এমন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা দ্বিগুণ বা ডবল সওয়াব দান করবেন। আলহামদুলিল্লাহ। ও আমানা বে মুহাম্মাদিন, সে নবীজির উপর ঈমান এনেছেন। আচ্ছা, তাহলে এটা একটু আরেকবার বলি, রাজুলুন মিন আহলিল কেতাব, আহলে কেতাব যারা কেতাব পেয়েছে এরকম ব্যক্তির মধ্য থেকে যে আমানা বে নাবিহি, তার সেই নবীর প্রতি ঈমান এনেছে, ও আমানা বে মুহাম্মাদিন, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছেন, দুই নবীর দুজনের উপর ঈমান এনে আমল করেছেন বিধায় তাকে আল্লাহ ডবল দ্বিগুণ পুরস্কার দান করবেন। 2 নম্বর ওয়াল আব্দুল মামলুক, এমন গোলাম যে দাসীবাদী গোলাম, যে ইজা আদ্দা হাক্কাল্লাহ, সে নামাজ রোজা করে, আল্লাহর হুকুম পালন করে, আবার সাথে সাথে হাক্কা মাওয়ালিহি, তার মনিবের হুকুম পালন করে। যারা কর্মচারী, চতুর্থ শ্রেণীর কর্মচারী, এরা বিভিন্ন দারোয়ান বা ঘরের কাজ যারা বুয়ারা করেন বা দাস দাসী, এরা কিন্তু মালিকের হুকুম মানতে মানতে জীবন শেষ। আল্লাহর ইবাদত করারও অনেক মালিক আছে সুযোগ দেন না। এরপরও সে অনেক কষ্ট হলে কথা বকাঝকা শুনেও সে যদি মালিকের নির্দেশ সঠিকভাবে পালন করে আর মহান আল্লাহর নির্দেশ হুকুম হাকামও সঠিকভাবে পালন করেন, এই ব্যক্তিকে আল্লাহ ডবল দ্বিগুণ পুরস্কার দিবেন। এবার একটা আরেকবার বলি, বল আব্দুল মামলুক, এমন গোলাম, ইজা আদ্দা হাক্কাল্লাহ, যে আল্লাহর হক পালন করে, ও হাক্কা মাওয়ালিহি, এবং মনিবের হক পালন করে, আল্লাহ তাকে ডবল বা দ্বিগুণ সওয়াব দান করবেন। ওয়ারাজুলুন কানাত ইনদাহু আমাতুন ইয়াতআউহা, ওই ব্যক্তি যার কাছে একজন দাসী আছে, যে দাসী তার মোকাতাব অথবা উম্মে ওয়ালাদ অথবা মদাব্বার, যেভাবেই হোক ওই দাসীর সাথে তার সঙ্গম করা, পতি করা, মিলন জায়েজ আছে, সে মিলিত হতেও পারে, তার সাথে স্ত্রীর মতো সহবাসও করতে পারে, কিন্তু তারপরও সে ফাআদ্দাবাহা, তাকে আদব কায়দা শিক্ষা দিচ্ছে, ফাআহসানা তাদিবাহা, উত্তম রূপে ধর্মকর্ম তাকে শিক্ষা দিচ্ছে, ওয়া আল্লামাহা, এবং তাকে জ্ঞান, সূরা কেরাত, দোয়া কালাম, মাসলা শিক্ষা দিচ্ছে, ফাআহসানা তালিমাহা, উত্তম রূপে তাকে তালিম তরবিয়ার শিক্ষা দিয়েছে, দেওয়ার পরে তাকে মানে সুশিক্ষিত করে তুলেছে এবং ভদ্র করে তুলেছে। সুম্মা আতাকাহা, তারপরে দাসীকে বলল, দাসী তোমাকে আমি মুক্ত করে দিলাম এবং তুমি স্বাধীন মুক্ত। ফাতাজাওয়াজাহা, অতঃপর তাকে বিয়ে করে নিল। ইচ্ছা করলে এই বিয়ে না করে, লেখাপড়া না শিখাইয়া, ভদ্রতা না শিখাইয়া তার সাথে এমনি স্ত্রী সুলভ ব্যবহার করতে পারত, তার সাথে সঙ্গম বা অতি বা মিলন করতে পারত, কিন্তু তারপরও সে দাসীকে সুশিক্ষা দিয়েছে, ফা আদ্দাবাহা, তাকে আদব শিক্ষা দিয়েছে, ফা আহসানা তাদিবাহা, উত্তম রূপে, ওয়া আল্লামা, এবং তাকে শিক্ষা দিয়েছে, ফা আহসানা তালিমাহা, উত্তম রূপে শিক্ষা দিয়েছে, সুম্মা আতাকাহা, অতঃপর তাকে স্বাধীন বা মুক্ত করে দিয়েছে, ফাতাজাওয়াজাহা, এরপরে তাকে বিয়ে করে নিয়েছে। এমন লোকের জন্য ফালাহু আজরান, দ্বিগুণ সওয়াব। বন্ধুরা, আমাদের অনেকের গুনাহ করার সুযোগ নাই বিধায় করি না, কিন্তু এই ব্যক্তি তার হাতে দাসী আছে যার সাথে সে মিলন করা বৈধ ছিল, এরপরও সে তাকে দ্বীন এলেম উত্তম জ্ঞান শিক্ষা দিয়ে তাকে স্ত্রীর মর্যাদা দিয়েছেন বিধায় আল্লাহ তাআলা তাকে দ্বিগুণ প্রতিদান ও সওয়াব দেবেন। এটা মুত্তাফাকুন আলাইহি, সহিহ বুখারী ও মুসলিমের হাদিস। এবার আমরা একটু টিকা এবং তাহকিকে যাব। এখানে এই হাদিসটা আসলে কোন কোন সালে দেখা যায় এই প্রশ্নটা আসে, মা মানাল ঈমান লুগাতান ওয়া শারআন ওয়া মাল ইখতিলাফু ফিহি। ঈমান শব্দের অর্থ কি, শাব্দিক ও পারিভাষিক তার ব্যাখ্যা লেখো। ঈমান শব্দটা ভাবে ইফআলের মাসদার, এটার বেশ কিছু অর্থ আছে। এক নম্বর আত-তাসদিক, বিশ্বাস করা। দুই নম্বর আল ইনকিয়াদ, আনুগত্য করা। তিন নম্বর আল ইদআন, স্বীকৃতি দেওয়া। চার নম্বর আল খুদু, অবনত হওয়া। পাঁচ নম্বরে আল ইতিকাদ, দৃঢ় বিশ্বাস করা। বন্ধুরা, ইমানের পারিভাষিক সংজ্ঞা অনেকগুলো আছে, আমি এখানে দুইটি সংজ্ঞা পেশ করছি। সেটা হলো এক নম্বরে জমহুর ওলামাদের মতে আল ঈমান হুয়া তাসদীক বিমা জাআ বিহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ইনদিল্লাহি তাআলা ওয়াল ইকরারু বিহি। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ হতে যা কিছু নিয়ে আবির্ভূত হয়েছেন সবকিছুর প্রতি বিশ্বাস স্থাপন করা ও স্বীকৃত দেওয়ার নামেই ঈমান। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, হুয়া তাসদীকুন বিল জেনান ওয়াল ইকরার বিল লিসান। ঈমান বলতে আমরা বুঝি যে জবানের স্বীকৃতি এবং তাসদীকুন বিল জেনান অন্তরের বিশ্বাস, ওয়াল ইকরার বিল লিসান এবং জবানের স্বীকৃতি, এই দুইটাকেই ঈমান বলা হয়। এবার গুরুত্বপূর্ণ হলো কয়েকটা তাহকিক। প্রথম হলো আদ্দাহ, সিগাটা ওয়াহিদ মুজাক্কার গায়েব, বহস মাজি মারুফ, বাবে তাফঈল, মাসদার তাদিয়াতুন অথবা আদাবুন, মাদ্দা হামজা দাল বা জেন্সে মোরাক্কাব, অর্থ হলো সে আদায় করেছে। আদ্দা বাহা, এখানে হা বর্ণটি জমিরে মানসুবে মুত্তাসিল, আর আদ্দা বা সিগা ওয়াহিদ মুজাক্কার গায়েব, বহস ইসবাত ফেলে মাজি মারুফ, বাবে তাফঈল, মাসদার তাদিব, মাদ্দা হামজা দাল বা জেন্সে মাহমুজে ফা, অর্থ সে তাকে আদব শিক্ষা দিল। বন্ধুরা, তাজাওয়াজা সিগা ওয়াহিদ মুজাক্কারে গায়েব, বহস ইসবাত ফেলে মাজি মারুফ, বাবে তাফাউল, মাসদার আত-তাজাউস, মাদ্দা ঝা ওয়াও জিম, জেন্সে আজওয়াফে ওয়াই, অর্থ সে বিবাহ করল। সুপ্রিয় আমার বন্ধুরা, আমরা এখানে আরো একটি গুরুত্বপূর্ণ হাদিস তোমাদের সামনে পেশ করলাম।
এভাবে বেছে বেছে যাচাই বাছাই করে তোমাদের আলিম ও বেফাক বোর্ডের শিক্ষার্থীদের জন্য এই হাদিসগুলো আমরা পেশ করছি ভিডিও আকারে। মূল উদ্দেশ্য হলো তোমরা সুযোগ মতো এই দেখে দেখে গাড়ির মধ্যে বসে বসেও, অফিসের অবসর ফাঁকেও তোমরা ভিডিওগুলো দেখে হাদিসটার অর্থ এবং মর্ম এগুলো জেনে তোমরা শিখে নিলে আমলি জীবনও কাজে লাগবে, লেখাপড়া পরীক্ষার কেন্দ্রীয় পরীক্ষা নির্বাচিত ভালো প্রশ্ন বিধায় কাজে লাগবে। এভাবে আমরা কোরআন ও হাদিস থেকে দিব, মোনাসাখা দিব। তোমরা আমাদের সাথে থাকলে উপকৃত হবে। জনকল্যাণে তোমার বন্ধুদের উপকারার্থে লাইক ও শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ থাকলো। আল্লাহ হাফেজ।
আমাদের safi touch চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। এটা দিনী শিক্ষা ও দিনের প্রচারণা মনে করে লাইক বা শেয়ার করে সওয়াবের অধিকারী হতে পারেন। বিশেষভাবে আমি অনুরোধ করে থাকি, মেয়েদের ছবি বা কুরুচি সম্পন্ন কোনো ভিডিও শেয়ার করে গুনাহগার হবেন না, কারণ এটা সাইবারের মাধ্যমে পৃথিবীর কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যায়। নিঃসন্দেহে সকলের গুনাহের একটি অংশ আপনার আমল নামায় আসবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আমিন।